عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنك ميت وإنهم ميتون. وقال صلى الله تعالى عليه وسلم: اذكروا محاسن موتاكم، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ পাকের মেহেরবানি, আমরা এই মসজিদে অত্র এলাকার ওলামা, নেককার, দিনদারদের সমাবেশে একত্রিত হইতে পারছি। আল্লাহ তাআলা একত্র হওয়ার সুযোগ দিয়েছেন, সেজন্য আল্লাহ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। কি উদ্দেশ্যে তা আমাদের এতক্ষণ আলোচনা হয়েছে, যদি আমি শুরু থেকে ছিলাম না, আবার ব্যানারে তো স্পষ্ট লেখাই আছে। আমাদের এই মসজিদের ইমাম খতিব, এই উপজেলার উল্লেখযোগ্য একজন দাঈ, আল্লাহ পাকের বান্দা, বড় আলেম হযরত মাওলানা মুফতি আব্দুল মালিক সাহেব রহমতুল্লাহ আলাইহি দুনিয়ার থেকে চলে গেছেন। তার রুহের মাগফিরাত কামনায় তাকে কেন্দ্র করে আজকের এই আয়োজন। আল্লাহ তাআলা হযরত মাওলানা আব্দুল মালিক রহমতুল্লাহ আলাইহিকে উত্তম বিনিময় দান করেন, জান্নাতুল ফিরদাউস নসিব করেন, তার পরিবারের সদস্যদেরকে আল্লাহ তাআলা উত্তম বিনিময় দান করেন, আমাদেরকেও আল্লাহ তাআলা সহি পথের পথিক বানান, আমাদেরকে আল্লাহ তাআলা আবরার ও সালেহিনদের অনুসরণ করার তৌফিক নসিব করেন। এ বিষয়ে আলোচনা করার দরকার মনে করি না। আপনারা প্রত্যেকে আলেম ওলামা শুনছেন, করছেন, আপনারা আমার চেয়ে অনেক বেশি ভালো আলোচনা করতে পারবেন এবং পারেন বাস্তবে। আমি মুখতাসার দুই তিনটা কথা আপনাদের সামনে আরজ করতে চাই। তার প্রথম কথা হইল যে এই কোনো ব্যক্তির ইন্তেকালের পরে মৃত ব্যক্তির রুহের মাগফিরাত কামনা, দোয়া, আয়োজন, অনুষ্ঠান, এটা আসলে সুন্নত মতো কোনো অনুষ্ঠান না, শরীয়তের সুবুত নাই। আমরা আবেগে করি, সেটা আবেগ তো শরিয়াত না, শরিয়াত তো আল্লাহ তাআলার হুকুম, রসুলের তরিকা। আমাদের কাজ হলো ওলামাদের আবেগ থেকে নিজেকে দূরে রাখা, সুন্নত শরিয়াতকে মোকদ্দম করা।
দ্বিতীয় কথা হলো এটা, এই যে হাদিসের একটা অংশ শোনাইলাম, উযকুরু মাহাসিনা মাউতাকুম, তোমরা তোমাদের মৃত ব্যক্তিদের ভালো সিফাতে হামিদা, তাদের খুবই ভালো দিকগুলি আলোচনা করো। এই হাদিসটাকে সামনে রেখে কেউ বলতেছেন বা পারেন, তো এই তো আলোচনা করার কথাই আছেই তো। হাদিসের মধ্যে এই আলোচনা মানে এই আনুষ্ঠানিক দোয়া এইটা না, এটা হলো মৃত ব্যক্তির সম্পর্কে কোনো কথা প্রয়োজনে উঠলে, কথার মধ্যে ওঠে না কোনো ব্যক্তি, তখন যাতে তার দোষ চর্চা না করা হয়, তার গুণটাই প্রকাশ করা হয়। চলে গেছেন তো আল্লাহ তাআলার কাছে ওনার আমলের পরিপূর্ণ যাজা উনি আল্লাহ থেকে পাবেন। এটা মানুষ তো দোষে গুণে থাকে, ফেরেশতা আমরা কেউ না। মৃত ব্যক্তি যত বড়ই হোক কিছু দোষ ত্রুটি থাকে না, বলে ওইগুলি আলোচনা করো না, ভালোটা করো। হাদিসের মাকসাদ এইটা। আমরা এটাকে বানাইছি এইভাবে যে এটা তো অনুষ্ঠান ইত্যাদি। শুধু আমরা না, আমাদের অনুসরণ যাদের করি বড়রা, তারাও এরকম অনেকেই করে ফেলতেছেন। আসল নিয়ম এটা না। তৃতীয় কথা হলো এই, হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব রহমতুল্লাহ আলাইহির জানাজা আমরা পড়েছি এবং মৃত মুসলিমদের জানাজা আমরা পড়ি, সেখানে ব্যাপক দোয়া হয়, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা, শেষ পর্যন্ত। এর চাইতে ভালো জামে দোয়া মৃত ব্যক্তির কল্যাণে আর নাই। আল্লাহর নবী যে দোয়া শিখেছেন উম্মতকে, সবচেয়ে জামে এবং কল্যাণকর দোয়া শিখাইছেন। আমরা ওই দোয়া প্রত্যেক মুমিনের জন্য করি, ওনার জন্য করছি। তার সাথে হাদিসের মধ্যে আরেকটা দোয়া আছে, হয়তো অনেকে এইটা পড়ি না, না হলেও সমস্যা নাই, সেখানে আছে একটু বাড়তি, আল্লাহুম্মা আবদিলহু দারাম খায়রাম মিন দারিহি ওয়া আহলান খায়রাম মিন আহলিহি। আল্লাহ তাকে আপনি বিনিময় দেন দুনিয়ার এই ঘরের চাইতে উত্তম ঘর, দুনিয়ার পরিবারের চাইতে উত্তম পরিবার আপনাকে দান করেন। ওটাও আমরা পড়েছি। এরকম প্রত্যেক ব্যক্তির জন্য পড়ে থাকি আমরা। কাজেই আসল যে দোয়া সেটা তো হয়ে গেছে, সেখানে কোনো কৃত্রিম দোয়া কারো ছিল না, মনের গভীর থেকেই দোয়াটা ছিল, ওইটাই আসল দোয়া। এই জন্যই তো জানাজার পরে আনুষ্ঠানিক কোনো আলোচনা করা, বসা, আপনারা আসেন দোয়া হবে ইত্যাদি, এই জন্য শরীয়ত সম্মত না। আমরা এই বিষয়গুলি নিজের আগে জেহেনে বসাইনি, তারপরে বাস্তবে আমল ওরকম করার চেষ্টা করি যাতে আমাদের দ্বারা উম্মত সহি পথের পথিক হয়, কোনো ভুল ভ্রান্তি রেওয়াজের মধ্যে না পড়ে।
হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব রহমতুল্লাহ আলাইহি দীর্ঘ জীবন পাইছেন, কর্মজীবন বড় হলেও কাজও বেশি হয়, দিনের বহু খিদমত বহু সভা ওনারা আঞ্জাম পাইছে, ওটা আমরা সবাই জানি। ওনার প্রতিষ্ঠিত মাদ্রাসা আছে, আলহামদুলিল্লাহ ছেলেপেলেরা আছে, তাদেরকে উনি এই লাইনে উঠায় গেছেন। ওনার জন্য কেউ দোয়া না করলেও ওনার দোয়া চালু, যে সদকা জারিয়া ওনার আছে, নেককার সন্তানও আছে, আর তালিম কেন্দ্র আছে, অন্যান্য খিদমতও আছে। সাময়িক এই কোনো ব্যক্তির জন্য সাময়িক দোয়া দ্বারা তেমন কিছু হয় না, কিন্তু সদকা জারিয়ার দ্বারা সবটুকুই হয়। আল্লাহ তাআলা ওনাকে সর্বোত্তম বিনিময় দান করেন, উনি এই ব্যবস্থা রেখে গেছেন। অনুষ্ঠানে যদি আমরা কিছু নাও করি উনি কিন্তু কম পাবেন না, আর অনুষ্ঠানে করলেও তেমন কিছু বাড়াই দিতে পারবো না আমরা। হ্যাঁ, আমাদের ভাই একজন আলেমে দিন চলে গেছেন, অন্তরের ব্যথা আছে। এই ব্যথাটা প্রকাশ করার এবং এই চর্চা করার সময় মাত্র 3 দিন। একমাত্র স্বামী মৃত্যু হইলে স্ত্রীর জন্য সময় থাকে 4 মাস 10 দিন, তাছাড়া যে কেউ মারা গেলে আপনজন 3 দিন সময় থাকে যখন এই ব্যথা প্রকাশ করার সুযোগ থাকে, ব্যথিত হওয়া যায়, যাকে শোক বলি। এরপরে ব্যথার আর কোনো সুরত প্রকাশ করার সুযোগ থাকে না। এক মাদ্রাসায় গেছি, আগুন লাগছিল, দুর্ঘটনা ঘটছে। তো এখানে একটা অনুষ্ঠান করলে এক ছাত্রী মহিলা মাদ্রাসা, ছোট বাচ্চা, ও আগুনে পড়ে মারা গেছে। তো কয়েকদিন পরে অনুষ্ঠান করছে সেখানে, তো মোহতামিম সাহেব অনেক আবেগ, আরে এ হলো, ইস আগুন কেমন যেন লাগছে, কথা কইতেছে আর খুব অবস্থা সৃষ্টি করতেছে। তাই আমি বললাম যে ভাই, এটা তো শরীয়ত সম্মত না। আমি আহারে কইলাম এতদিন পরে, এই আহারে করার জায়গা তো এখন নাই, সময় তো এখন নাই, সর্বোচ্চ বেশি 3 দিনে কইতে পারতাম। এরপরে তো স্বাভাবিক জীবনযাপন করতে হবে। সাহাবা একরামের আমল, নবীর তরিকা সুন্নত হলেই 3 দিন পরে সব যার যার কাজে চলে যাও। আজওয়াজ মুতাহারাত থেকে এই আমল আছে, আকাবের থেকে আমল আছে। আমরা এই আমাদের বড়দের আকাবের এই আমলগুলি সামনে না ধরে রেখে ব্যক্তিগত আবেগটাকে সামনে রাখার কারণে উম্মত ওইভাবেই চলছে, আমরা তাদের সাথে তাল মিলিয়ে চলতেছি। আমাদের কাজ হলো সুন্নতকে মুকদ্দম রাখা এবং সেই অনুপাতে কাজকর্ম করা চলা। দেখেন, কোনো মানুষ মারা গেলে সমাজের মধ্যে একদিন, দেড় দিন, 2 দিনে দেরি হয় জানাজা পড়তে, কোনো কোনো জায়গায় এরকম লম্বা সময় নেয়। আমাদের বড়দের ক্ষেত্রেও তাই হয়। শেখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব ইন্তেকাল করলেন, পরের দিন দুপুরে জানাজা ঘোষণা শুনে মাহফুজ ভাইয়ের ফোন দিল, মাহফুজ ভাই যাবো কোন তরিকা শুরু করলেন, কেউ তো বড়দের কিছু কয় না।
আমি ফোন দিয়ে কইলাম যে এটা কি শুরু করলেন? শরীয়তের হুকুম যত সম্ভব দ্রুত দাফন করা, আর আপনারা আজকে রাত রাখবেন, কালকে দিন আবার জোহর, তো এই আপনাদের দ্বারা এই রেওয়াজ চালু হবে, এটা কি? হুজুর সারা জিন্দেগি সুন্নতের উপরে পাবন ছিলেন, সুন্নতের কথা বললেন, আর আপনারা হুজুর এরকম লিপ্ত করলেন কেন? তা আমার কথা জবাব দিতে পারলো না। পরে কিন্তু তারপরে এলান করছে যে আমরা যে কাজটা করছি সুন্নত মোতাবেক না, দ্রুত করাই দরকার ছিল, আমাদের একটু অসুবিধা ছিল, রাত্রে মুজা যাওয়াটা সমস্যা ইত্যাদি ইত্যাদি, উনি উজোর খাই করছে। তাই কিন্তু আমার ধাক্কার কারণে করছিল, কি এরকম করলে না? তার মানে হলো আমরা সবাই একটা আবেগ এবং রেওয়াজের মধ্যে থাকার চেষ্টা করি। আবেগের নামও দিন না, রেওয়াজের নামও দিন না, ইত্তেবায়ে সুন্নত হলো দিন। হয়তো আপনাদের কাছে কথা বলে খারাপ লাগতেছে, লাগলেও কিছু করার নাই। মোজাকারা নিজেরা না করলে কোথায় ইয়ে করবো? আমরাই তো করবো। আমরা যদি সেই পথের পথিক হই তাহলে উম্মত এমনি ঠিক হবে।
এখানে আমি একটা কথা বলি,
আপনি কথা শেষ করেন, মাঝখানে বলেন না।
এটাই হলো আমাদের প্রতি বছর মাহফিল হইতো, সেই মাহফিলটা এই বছর করতে পারিনি, না করার কারণে আসলে দোয়াটা আমরা এমনি লিখছি। আসলে বিষয়টা হলো মাহফিলের মানে আপনার কাছ থেকে আমরা কিছু তরবিয়ত নেব, এইটাই উদ্দেশ্য।
আচ্ছা, ভালো কথা, আলহামদুলিল্লাহ। এখন শুধু এই একটা ঘটনা কেন্দ্রিক তো না, মানে সারা দেশে যে অবস্থাটা চলছে, আমরা যেভাবে আছি এই রেওয়াজের উপরে তো চলছি আমরা। আমাদেরকে আল্লাহ তাআলা নির্বাচন করছেন, ওয়ারাসাতুল আম্বিয়া উপাধি দিয়েছেন, তার মানে নবীদের জিম্মাদারি তো আমাদেরকে আল্লাহ দিয়েছেন। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি বলছিলেন ওই 50 সালা এর মধ্যে, খেয়াল আছে কিনা আপনাদের যারা শরীক হয়েছেন, যে মানুষ মনে করে সেটা ফজিলত, আমি মনে করছি জিম্মাদারি। কেন? হাদিসের মধ্যে আছে কানাত তাসুসুল আম্বিয়া, কানাত তাসুসুহুম, বনি ইসরাইলের উম্মতের কথা বলা আছে। কাজে এটা জিম্মাদারি, আমাদের জিম্মাদারির কাজ তো অনেক বড়, বোঝাটা অনেক বড়। এই জন্য আমরা সঠিক পথে চলবো। দুইটা পথ, দুনিয়াতে সিরাতে মুস্তাকিম, সুন্নত শরীয়ত মতো যেটা হবে, এইটাই আরেকটা পথ হলো পরকালে যাকে পুলসিরাত বলি, ওখানে এক সিরাত। দুনিয়াতে সিরাতে মুস্তাকিম থাকলে ওই সিরাতে মুস্তাকিম পার হওয়া যাবে। কাজে দুনিয়াটা যেন আমরা ঠিক রাখি। এই যে আমরা কবরস্থানে গিয়ে জিয়ারত করি, কবর জিয়ারতের একটা আমাদের মধ্যে আবেগ আছে, অভ্যাস আছে, সুন্নত মনে করি এবং আমল করি। কবর জিয়ারতের জন্য একটা তরিকা হাদিসের মধ্যে এরকম আছে, সেটা হলোই মৃত ব্যক্তির কাছে গিয়া দাঁড়ানো। কতটুক কাছে? দুনিয়াতে যেরকম সম্পর্ক ছিল ওই সম্পর্ক অনুপাতে বেশি মাখামাখি হলে কাছে দাঁড়ানো, একটু আজমতের সম্পর্ক দূরে দাঁড়ানো।
মৃত ব্যক্তির মুখের দিকে মুখ কইরা, মানে কেবলা পিছন দিকে তার মুখের দিকে মুখ কইরা সালাম দেওয়া। এরপরে মুখতাসার একটা আমল আছে, দুরূদ শরীফ 11 বার শুরুতে এবং শেষে, মাঝখানে সূরা ইখলাস 11 বার, সূরা ফাতিহা একবার, ইখলাস 11 বার, আলহাকুমুত তাকাসুর সূরাটি একবার। এরপরে দোয়া আছে, একটা দোয়া বর্ণিত আছে। এই আমলটা করলে দুইটা ফায়দার কথা আছে। একটা হলো সমস্ত মৃতবাসীর আমল নামায় এর সমান সওয়াব পৌঁছবে, আর সমস্ত মৃতবাসীর কাছে যা পৌঁছছিল তার সমষ্টি পৌঁছবে পাঠকের আমল নামায়। দ্বিতীয় হলো এইটা তুযাক্কিরুল আখিরা, আখিরাত মনে করায় দিবে এবং ওই আখিরাতের সমস্ত মৃত ব্যক্তিরা তার জন্য সুপারিশকারী হবে। এখানে লাভ বেশি আমাদের। তা আমরা সাধারণত কবর জিয়ারত করি বিভিন্নভাবে, কিন্তু এই তরিকা মোতাবেক আমলটা হয়তো অনেকে করি না। উচিত ছিল এই তরিকা মোতাবেক আমলটা করা, যাতে করে ব্যাপক ফায়দা হয় সবার জন্য। এরকমভাবে আমাদের এই মৃত ব্যক্তির সম্পর্কিত অনেক কথা কাজ আছে যেগুলি বাস্তব হওয়া দরকার ছিল, হয় না। যেমন একটা ব্যাপক জিনিস, ব্যাপক রোগ, আমরা এবার খুব জোর দিয়ে হয়তো কিছু বলি না, বললেও তো জিম্মাদারি আমাদের আদায় করা সম্ভব না। সেটা হলো মানুষ মারা গেলে মৃত ব্যক্তির সম্পদ যথাসম্ভব দ্রুততম সময়ে বন্টন করা ওয়ারিশদের মধ্যে, এটা একটা ফরজ হুকুম। বাংলাদেশে এই ফরজ হুকুম আদায় করতে এত বেশি গড়িমসি ঢিলামি যে আমরা পর্যন্ত আক্রান্ত। 10 বছর, 20 বছর, 30 বছর কষ্ট করে ঝুলে চোখে, হয়তো এক ভাই বেঁকা থাকে, এক ভাই বড় জিম্মাদারি সে দেয় না, মা কয় আমি থাকতে এসব করতে পারবি না, কেউ মার গোলাম, কেউ বড় ভাইয়ের অধীনে গোলাম, এদিকে কষ্ট ব্যক্তি করে। মৃত ব্যক্তির পরবর্তী আমলের মধ্যে দোয়ার অনুষ্ঠানের যে গুরুত্ব সমাজে আছে, যার বাস্তবতা নাই, কিন্তু যেটা ফরজ কাজ ছিল এটার কিন্তু কি নাই, গুরুত্ব নাই, তাকিদ নাই, বাস্তবায়ন নাই। অথচ আমি এরকম 10,000 বার দোয়ার অনুষ্ঠান করলেও ওই মৃত ব্যক্তির ওই সওয়াব হবে না, যে সওয়াবটা হইতো তার পরবর্তী ওয়ারিসদের মধ্যে ফরজটা আদায় করে দেওয়ার না, সেও তো দায় মুক্ত হয়ে যেত, যদিও তার ক্ষমতা নাই এখন আর।
কিন্তু আমরা তা করি না। এবং ঋণ থাকে মৃত ব্যক্তির, চলতেছে, ওই সম্পদ বন্টন হয় না, ওয়ারিশরা দিতে চায় না কেউ, ওই লোদাই মুক্ত হইতেছে না। সেটা গুরুত্ব সবচেয়ে বেশি দেওয়া দরকার ছিল। আমরা যেন আলোচনার মধ্যে এই কথাগুলি বারবার আনি, বারবার আলোচনায় আনি, এই ফরজটা যাতে যত সময় আদায় করা হয়। আমার ছোট মানুষের নজরে ছোট জিনিস, আর বড় অনেক বড় মানুষ, ওনার বড় বলবেন। দেখেন, চার ভাই এক সংসারে, বাপ মারা গেছে, দুইজন বালেক শরিয়াতে আর দুইজন ছোট নাবালেক, একজন একদম দুধের শিশু। ইজমালি সম্পদ থেকে প্রত্যেকের খাওয়া দাওয়া একত্রে যায় আছে, ওই নাবালেকটাও বালেকটাও। কিন্তু বাপ মরার পরে বড় দুই ছেলের পিছে খরচ হয় মাসে ৬,০০০, পড়াশোনা এটা সেটা দাবি যাবি, আর ছোট দুইটার পিছে ২,০০০ও খরচ হয় না। তো যৌথ সম্পদ থেকে ওই যে খরচটা হইতেছে, এটা কার খরচ হইতেছে? কথা বুঝতে পারছেন কিনা? এই এতিম বাচ্চার টাকা তাসরুফ করা হইতেছে, হক নষ্ট করা হইতেছে। খানা দানার সমস্যা ছিল না, কেউ কম খাবে কেউ কম বেশি খাবে, এটা ব্যাপার না, কিন্তু তার বাড়তি খরচটা এটা তার ব্যক্তিগত খরচ, তার সংসারের না। এইভাবে এইরকম গুনাহে লিপ্ত আমরা নাই, সমাজের মধ্যে নাই। ওই ছোট বাচ্চাকে ঠকানো হইতেছে না। সম্পদ বন্টন হইলে তার টাকার তার নামে থাকতো, ওয়ারিস দায়িত্ব নিত কিংবা ব্যাংকে থাকতো, এটা কথার কথা, তাহলে তো তার হেফাজত হইত। আমরা কিন্তু এই বিষয়ে তেমন একটা গুরুত্ব সমাজে দেই না। আমাদের অধীনস্থ মুসল্লিরা যারা, তারাও কিন্তু গুরুত্বটা দেয় না। মোটা মোটা কথা আছে, বন্য সম্পদ দেয়, সেটা ভিন্ন কথা। সন্তানদের মধ্যে এই অবস্থা চলে। দিন তো এই সবগুলি, এই ধরনের অনুষ্ঠান যদি কোথাও করা হয়, হয়ে থাকে যদি উচিত না, সেখানে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি আলোচনা হওয়া দরকার, তারবিয়তমূলক, যাতে করে জেহেন সাফ হয় এবং সত্যিকার অর্থে দ্বীনের উপর আমল করতে উঠতে পারি। এরকমভাবে আরও বেশ কিছু বিষয় আছে যেগুলি আমরা আলোচনা আনি না, গুরুত্বটা কম থাকে সমাজের মধ্যে। দেখেন, একজন মানুষ মারা গেলে মৃত ব্যক্তির জানাজা কে পড়াবে? দুইটা আবেগ আমাদের মধ্যে থাকে। একটা হলো বড় আলেম মুখে পড়াবে, আরেকটা হলো তার ছেলে উপযুক্ত সে পড়াবে। আর শরীয়তের হুকুম কি? যিনি মহল্লার ইমাম তিনি হচ্ছেন হকদার।
তাহলে এই ক্ষেত্রেও কিন্তু আমি শরীয়তের হুকুমটাকে জায়গা মতো রাখি না। হ্যাঁ, ওনাকে বলা হলো, উনি যদি বলে ঠিক আছে ভাই আমি তো ঠিক আছে পড়বো না, ওনার উমুকে আছেন আমি ওনাকে দিয়ে দিলাম, তাতে অসুবিধা নাই। কিন্তু আমাদের সিদ্ধান্ত নিলাম উমুকে পড়বে, হকদারকে বাদ দিয়ে এই সিদ্ধান্ত তো আমাদের করা ঠিক না। শরীয়তের আইন তো এটা না, তরতিব তো দেওয়া আছে। এখানে হোক ছোট একটা হয়েছে তো একটা কিছু, বড়টাও এরকম হয়। এভাবে পুরা পুরা সমাজের মধ্যে জড়ায় গেছি আমরা। মৃত ব্যক্তির মাল সম্পদ থাকে ব্যাংকের মধ্যে, অনেকেরই থাকে, আমাদের অনেকের টাকা পয়সা আছে, ব্যাংকে রাখি, আমাদের অপারগতা, হেফাজতের ব্যবস্থা নাই, তাই সুদের সহায়তা, এতে কোনো সন্দেহ নাই, যতই অপারগতা বলি। দ্বিতীয় এইটা, ওখানে টাকা থাকলে তো এজাহার হইল, জানা হইল কার কত টাকা আছে, সরকার ব্যাংক আলাদের সব হিসাব জানে কে কত টাকার মালিক। সব মাল তো গোপন রাখার জিনিস ছিল, দিয়ে দিছি ইহুদিদের হাতে। আবার গোপন রাখার জিনিস ছিল ঘরের স্ত্রী আহাল, ওটাও প্রকাশ করে দিছি, শয়তান ওটা শেষ করে দিছে, ইজ্জত এহতেরাম সব গেছে, সব কিছু খতম হয়ে গেছে, মালও গেছে, সুদের সহায়তা হইতেছে। এই টাকাগুলি ব্যাংকে থাকতেছে, এই টাকাগুলি কিন্তু বড়রা আত্মসাৎ করার চেষ্টা করে বেশিরভাগ। আমি অনেকগুলি ঘটনা জানি, ছোটরা জানেই না, টেরই পায় না, পরে সব খতম করে দেয়। অথচ এই বিষয়গুলি আমাদের সমাজের মধ্যে ব্যাপক আকার ধারণ করছে, আত্মসাৎ করে ফেলছে, নিয়ে গেছে, কাগজপত্র মিথ্যা বানায় হইল, নিয়ে গেছে গা। অথচ সে এমন ব্যক্তি যে আমার দাওয়াত দেয়, আমার মোহাব্বত করে, হাদিয়া দেয়, রমজানে দোয়া করায়, ইফতার করায়, কার টাকা দিয়ে করায়। 4-5 দিন আগে এক লোকের সাথে দেখা হলো হোন্ডায়, তো যাওয়ার পরে কয়েকজন আলেমরা বললো, হুজুর এর চিনেন না? এই হলো এই এলাকার তবলিগের অমুক, এর ভাইদের সম্পদ সব ধোকা দিয়ে মিথ্যা কথা লিখে নিয়ে গেছে। মানুষের দাওয়াত দেয়। পরে তার ভাইয়ের সঙ্গে দেখা, সেও বললো খুব জুলুম আছে হুজুর। তার এক ভাইয়ের সঙ্গে সেও বললো যে এই অবস্থা। এখন এই লোকটা তো এই যে তাবলিগে যাও, মেহনত করো, দাওয়াতের কাম করো, আলেমদের মহব্বত করো, খানা খাও, এসব কথা তো সুন্দর বলে, খানাও খরচ করে, খাওয়া ঠিক করে, কিন্তু হাকিকত কি, কাচ্চা খাওয়ায়। এভাবে কিন্তু আমরা যারা সিম ছড়াই গেছে সমাজের মধ্যে, আমরা এভাবে আক্রান্ত আছি। আজকাল অনেক জায়গা থেকে মাসলা আসতেছে, স্বামী মারা গেছে, স্ত্রীর কর্তব্য ছিল 4 মাস 10 দিন স্বামীর বাড়িতেই নিরাপদে থাকা, সুখ পালন করা। না, স্বামীর নিয়ে গেছে কবরস্থান, কবর দেওয়ার জন্য, ঢাকার থেকে খুলনা, সাথে সাথে সে গেছে।
অসে এটা ডবল অপরাধ, লাশ স্থানান্তর জায়েজ নাই, এক অন্যায়, আবার তার জন্য সফর করা জায়েজ নাই। এমনকি কী করবো বেড়াতে আবার আবার আসতেছে। আবার মহিলারা বিভিন্ন এলাকায় কী করুম, মেয়ের বাড়িতে অমুক অসুবিধা, অমুকের নাতির অনুষ্ঠান, খতনা করছে, যাওন লাগে, হেলেই 3 দিন বেড়াইতেছে, অথচ সে তো ইদ্দত পালন করার কথা ছিল। এই যে একটা ফরজ তরক হইতেছে, লঙ্ঘন হইতেছে, এক্ষেত্রে আমাদের সমাজে কিন্তু গুরুত্বটা একেবারেই উঠে গেছে। হাত্তাকে আলেমের ঘরে পর্যন্ত আমার কাছে খবর আছে, 3 দিন 4 দিন 5 দিন গায়েব নাই। এই যে আমরা গুনাহে লিপ্ত হইতেছি, শরীয়তের হুকুম লঙ্ঘন হইতেছে আমাদের দ্বারা সমাজের মধ্যে, আমরা এই বিষয়গুলো গুরুত্ব যেন বেশি করে দিই। শুধু ইসবাতি পাহলুতে কাজ না করি, শুধু হাবাচক কথাগুলি না বলি, শুধু ফাজাইল না বলি, তার যে ক্ষতির দিকগুলি, সমস্যাগুলি চিহ্নিত করি, এগুলি যেন আলোচনায় আনি, যাতে একজন লোক কমাস কম বুঝুক যে ভুল করতেছি, ঘৃণা আসুক নিজের উপরে, আফসোস আসুক, এক পর্যায়ে হয়তো সংশোধনের সুযোগ হবে। আর এগুলো যদি আমি ব্যাপক আলোচনা না করি, দেখা যায় মনে ঠিকই তো আছে, হুজুর আমার এত আদর করে মোহাব্বত করে, আমি খাওয়াই, আদর সব কিছু করি। আমাদের সমাজের মধ্যে ব্যাপক ধারণা আছে, আমাদের মধ্যে নয়, সমাজের মধ্যে আছে কি, মারা গেলে কবর দিও হেফজুখানার পাশে, মসজিদের পাশে দিও, যেন আজান শুয়ে শুয়ে শুনতে পারি, হেফজুখানার পাশে কবর যেন শুয়ে শুয়ে পড়া শুনতে পারি। যে পড়াশোনা আজান শোনার হুকুম কি মৃত ব্যক্তির জন্য? মৃত্যুর পরে ও শুনলে কি আজান শোনা কবর থেকে চাইব? তো জীবিত মানুষের জন্য এটা আজান। জীবিত দশা নামাজ পড়ে নাই, সারা জিন্দিগি আমলে আসে নাই, মরার সময় এই চিন্তা ওসিয়ত। আমরা বাঁচতে হলে খুব ব্যস্ত, কয়েত হয়ে গেছে, আজান শুনবো, আজান শুনলে কি হইব? আছে কিছু এরকম, হ্যাঁ আজান শুনলে কিছু ফায়দা হইব? কবরস্থানের কাছে, হেফজখানার কাছে দিও, কোরআন শুনবো। কোরআন তেলাওয়াত করলে জীবিত অবস্থায় শোনা ওয়াজিব হয়, মৃত ব্যক্তির শোনা ওয়াজিব থাকে সেই মুকাল্লাফ শরীয়তে? হ্যাঁ শুনলে কি হইব? জীবিত ব্যক্তি শুনলে সওয়াব পাইব তেলাওয়াতের মতোই, কিন্তু মৃত ব্যক্তি, এই যে একটা ভুল ধারণার উপরে প্রতিষ্ঠিত হইয়া মানুষ আমল থেকে দূরে, কারণ ওই কাজে নাজাত হয়ে যাবো গা, শুনলেই তো হয়ে গেল। এইরকম অনেক বিষয় আছে যেগুলি আমাদের এই আলোচনা আসার দরকার। নিজের আগে জেহেন সাজি করা, উম্মতকে ধাসে ওঠানো, সুন্নত শরীয়তকে প্রাধান্য দেওয়া, রসম রেওয়াজকে বাদ দিয়ে দেওয়া। আজকে আমরা বসছি, অনেক ওলামা একরাম আছেন, হয়তো বলতে গেলে প্রচলিত নিয়ম অনুযায়ী ওনার ফাজাইল, ওনার মানকাব, ওনার কর্মময় জীবন ইত্যাদি আলোচনা করা দরকার ছিল। ওগুলি আমরা সবাই জানি, আলহামদুলিল্লাহ, আমাদের সাথে কাজ করছেন, আমরা একসাথে ছিলাম, এসব জানি। কিন্তু ওইটুক আলোচনা করার দ্বারা আমাদের সমাজের উন্নতি কতটুকু হবে?
এই জন্য আমি ওই বিষয়ে আলোচনা করলাম না, এই এলোপাতারি কিছু কথা আপনাদের জেনে দিয়ে দেওয়ার চেষ্টা করলাম একটা উপলক্ষ নিয়ে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি বুঝ দিয়ে দেন, হিম্মত আলী দিয়ে দেন এবং হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব রহমতুল্লাহ আলাইহিকে সর্বোত্তম বিনিময় দেন, জান্নাতুল ফিরদাউসের আলা মাকাম দান করেন। তার দ্বীনি খিদমত এবং সেবাগুলিকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত চালু রাখেন, জারি রাখেন। তার সন্তান এবং তার পরিবারের সদস্যদেরকে আল্লাহ তাআলা উত্তম বিনিময় দান করেন, দ্বীনের উপরে অটল থাকার তৌফিক দিয়ে দেন। তার পরিবারের মধ্যেও যেন সকল কাজগুলি সুন্নত শরীয়ত মোতাবেক হয়, এটা আমাদের সকলের পক্ষ থেকে আবেদন থাকবে। আমরা ওনাকে শুধু সাময়িক আজকের জন্য মনে করব না, আজীবন দোয়ার মধ্যে যেমন অন্যদের দোয়া করব, আপনজনদের, ইনি আপনজন, তার জন্য দোয়া করব। এটা নতুন সাময়িক কোনো কাজ না, সবসময়ের ভিতরে এই কাজগুলি আমাদের থাকবে। আল্লাহ তাআলা আমাদের সহি বুঝ দেন, তৌফিক দিয়ে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। কিছু না দেন?
না, হুজুরের কথার পরে আর কিছু বাকিও নেই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে হক কথা এবং দিন এভাবে পেশ করা চাই, তাহলে হয়তোবা সমাজের আমাদের উন্নতি হবে। আসলে।